হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আজকে দেখো আমরা বেরিয়ে পড়েছি আমাদের কাজের উদ্দেশ্যে। আমাদের লোকেশন ব্রাইড ছিল, আর আমাদের লোকেশন ছিল আজকে রামপুরহাট। তো আমরা রামপুরহাটের স্টেশনে নেমে আমরা ভেনিউতে যাবার উদ্দেশ্যে পৌঁছে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখলাম আমাদের যে ভেনিউ ছিল সেটা ছিল লক্ষ্মী অনুষ্ঠান ভবন। তো তার উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। চলে এসেছি ভেনিউতে। এসে তো দেখছি আমাদের ব্রাইড কিন্তু সেখানে নেই। ব্রাইডকে ফোন করতেই ব্রাইড বলল, দিদি আর একটুখানি টাইম দাও, আমার ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, হলেই এটা আমি বেরিয়ে যাচ্ছি। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছি। সত্যি কথা বলতে নতুন করে আর কি বলবো বলো তো, সব মেকআপ আর্টিস্টদের থেকে এই কথাটা তোমরা শুনতে পাবেই যে ব্রাইডের লেট।
আচ্ছা, বিয়ে পর দারুণ লাগছে সত্যি।
1টা থেকে ব্রাইডের স্লট দেওয়া ছিল, অ্যান্ড then সেখানে 1:30, দুটো, 3:30, 4টে হয়ে গেছে, তখনও ব্রাইড এসে পৌঁছায়নি।
ঠিক আছে, তুমি এবার হাই সুপর্ণা, বলো আজকে তোমার রিসেপশন, তুমি কেমন লুক চাইছো আমার কাছ থেকে?
4টের পর এসে সেজে গুজে পরে এসে বলল, দিদি সরি, আমার খুব লেট হয়ে গেছে, কিচ্ছু করার ছিল না, এত রিচুয়ালসের জন্য আটকা পড়ে গেছিলাম যে তোমায় কি বলবো।
আচ্ছা, আমার উপরই ছেড়ে দিলে প্রি ওয়েডিং এর মতন। ঠিক আছে।
যাই হোক, সত্যি কথা বলতে আমরা যে টাইমে যাই না, এরপরে যদি 2 থেকে 3 ঘন্টা আমাদেরকে সেখানে বসে থাকতে হয়, আমাদের এনার্জিটা তো লস হয়েই যায়। আর সবথেকে বড় কথা, সেদিন আমাদের কোনো নেক্সট ব্রাইডের বুকিং ছিল না, ভাগ্যিস ছিল না। অন্য বুকিং যদি থাকতো তো ওখানে ছেড়েই দাও, আমার তো টেনশানে অর্ধেক হয়ে যেতাম। তারপর নেক্সট ব্রাইডকে যে কখন ছাড়তাম তার তো কোনো ঠিকই নেই। সত্যি কথা বলতে আমাকে যে ফার্স্ট বুকিং করে তার সারাউন্ডিংয়ে আমি বুকিং নিই, সেকেন্ড বুকিং মানে দুটো বুকিং নেওয়ার চেষ্টা করি, এর বেশি কিন্তু নিই না। কারণ কি, পৌঁছানোর একটা ব্যাপার থেকেই যায়, আর মাথায় থাকে প্রচুর টেনশন, যদি দেরি হয়ে যায় আমার জন্য ব্রাইডের হ্যারাসমেন্ট হবে, এটা একদম আমার ঠিক লাগে না। তাই দুটোর বেশি বুকিং না নেবারই ট্রাই করি। আর এই ব্রাইডকে আমি কিন্তু আগে থেকেই চিনতাম, কেন কি ব্রাইডের প্রি ওয়েডিংয়ের টাইমে আমিই সাজিয়েছিলাম। ব্রাইড কিন্তু ছিল আমার খুব মিষ্টি, আর এদিকে ও লিটারালি ভয় পেয়ে যাচ্ছিলো, টেনশন করছিল আমি রেগে আছি কিনা। তো যাই হোক, সেদিন এয়ারব্রাশের বুকিং ছিল। ওর শুধু ডিমান্ড ছিল, দিদি আমার হেয়ারটা যেন ওপেন হেয়ার কার্লির মধ্যে, ওপেন কার্লসের মধ্যে রাখে। আর সাইডে দেখো ব্রাইডের ননদ, ব্রাইডের দিদি, ওদের সব পার্টি মেকআপগুলো চলছিল। আর আজকে আমার ব্রাইড ছিল অত্যন্ত মিষ্টি, খুব মিষ্টি একটা ব্রাইড, খুব শান্ত শিষ্ট ছিল। ওর ভয় পাওয়া দেখে সত্যিই আমার খুব খারাপ লাগছিল। তখন আমি ওকে অনেক বোঝালাম যে না ঠিক আছে, যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, এটা নিয়ে এত টেনশন করে কোনো লাভ নেই।
আর নেক্সট আমার যে আপকামিং ব্রাইড আছে তাদের উদ্দেশ্যে বলা যে তোমরা প্লিজ টাইমটা একটু মেনটেন করো, কারণ একদিনে যখন দু তিনটে বুকিং থাকে না, তখন আমাদের ওপর ভীষণভাবে চাপ পড়ে। ফার্স্ট ব্রাইড যদি দেরি করে, টাইম অ্যাডজাস্ট না করে, সেকেন্ড ব্রাইডেরও কিন্তু তার জন্য ভুগতে হয়। আপকামিং ব্রাইডদের একটাই কথা বলার যে তোমরা নিজেদের জন্য তো অবশ্যই এবং আমাদের কথা ভেবে প্লাস নেক্সট কোনো ব্রাইড আমাদের সেকেন্ড কোনো কাজের যে ক্ষতি হতে পারে সেটুকুন ভেবে অন্তত একটু টাইমটা অ্যাডজাস্ট করো। তো যাই হোক, আজকের আমার ব্রাইডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। এই দেখো আমার ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে দেখতে। বলো সুপর্ণা, ফুল লুকটা কেমন লাগলো ওভারঅল?
না, ভীষণ ভালো লেগেছে। আমি এরকমই চেয়েছিলাম, খুব ভালো লেগেছে।
এরকমই চেয়েছিলে? Thank you. একদম মনের মতন তো?
একদম।
Fully satisfied?
Full.
Thank.